Bengali GK account চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে থাকছে সকল প্রকার চাকরির গুরুত্বপূর্ণ মিক্সড বাংলা gk. তাহলে বন্ধুরা, 61 নম্বর সিরিয়ালের প্রশ্নটি থেকে শুরু করা যাক। নাইকুম ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? এখানে সঠিক উত্তর অপশান ডি, অরুণাচল প্রদেশের একটি বিখ্যাত উৎসব নাইকুম উৎসব। 62 নম্বর প্রশ্ন, বাংলায় 76-এর মন্বন্তরের সময় কোন ইংরেজ ভারত শাসক ছিলেন? এখানে সঠিক উত্তর অপশান বি, লর্ড কার্টিয়ার। বাংলায় 76-এর মন্বন্তরের সময় ইংরেজ ভারত শাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, বিশ্ব আবহাওয়ার সংস্থা WMO কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, লুসানে অবস্থিত আবহাওয়া দপ্তরটি। পরবর্তী gk, মায়ানমারের পার্লামেন্টের নাম কি? তাহলে মায়ানমারের পার্লামেন্টের নাম হলো, সঠিক উত্তর অপশান ডি, পাইথু হুক্তা। সঠিক উত্তরটি হলো পাইথু হুক্তা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কমিউনিকেশন স্যাটেলাইট কোনটি? এখানে সঠিক উত্তর অপশান বি, অ্যাপল। পরের প্রশ্ন, বিহারীনাথ পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এখানে সঠিক উত্তর অপশান এ, বাঁকুড়া জেলায় অবস্থিত। পরের প্রশ্ন, তোরসা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর অপশান এ, চুম্বি উপত্যকা থেকে তোরসা নদী উৎপন্ন হয়েছে। পরের প্রশ্ন, পূর্বঘাট পর্বত কোন প্রকার পর্বত? এখানে সঠিক উত্তর অপশান বি, ক্ষয়জাত পর্বত। পরের প্রশ্ন, আসিবান গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর অপশান ডি, আমির খসরু। পরের প্রশ্ন, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি অপরাজিতা বর্মন। পরবর্তী প্রশ্ন, মেওয়াটি দস্যুদের কে দমন করেন? এখানে সঠিক উত্তর অপশান ডি বলবন। পরের প্রশ্ন, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? এখানে সঠিক উত্তর অপশান ডি মহাপদ্মনন্দ উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট ছিলেন। পরবর্তী প্রশ্ন, জাতীয় আয়ের হিসাব ভারতে কে তৈরি করেন? সঠিক উত্তর option B Central Statistical Organisation. পরবর্তী প্রশ্ন, কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান এ রবার্ট ব্রাউন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে কোন দেশ রেশম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তর অপশান বি জাপান। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? সঠিক উত্তর অপশান বি টিটিকাকা পৃথিবীর উচ্চতম হ্রদ। পরবর্তী প্রশ্ন, টেবিল টেনিস খেলায় টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ কত? সঠিক উত্তর অপশান বি 9 ফুট ও 5 ফুট দৈর্ঘ্য ও প্রস্থ টেবিল টেনিস খেলার টেবিলের দৈর্ঘ্য প্রস্থ। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানে নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য কী? সঠিক উত্তর অপশান বি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। পরবর্তী প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, দেরাদুনে অবস্থিত ভারতের অরণ্য গবেষণাগারটি। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। বন্ধুরা, আমাদের এই জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে। পরবর্তী ক্লাস ঠিক আগামীকাল সন্ধ্যা 6টায়।